যখন আমিন, আরেকটু মহব্বত আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া এলাহি আপনে জাতে কিবরিয়া কি ওয়াস্তে খুল দে দরওয়াজা রহমত গাদা কি ওয়াস্তে রহমতাল লিল আলামিন খতমে রাসূল জানে যা আহমদ আমিন মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইন রাসূল ইয়ানে আম্মা ফাতেমা খায়রুন নিসা কি ওয়াস্তে মাবুদ মাবুদ আপনাকে আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়া না সাগরে না মহাসাগরে আল্লাহ, না কোনো মন্দিরের করে আল্লাহ, গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম ওই আমার আমার মতো মদিনা যাইতে চায় বানায় আমার আমার মতো মদিনা যাইতে চায়। ডাকলে নিব ঠান্ডা হবে মন, জপলে নিব ঠান্ডা হবে মন, না দেখলে দুই নয়নে করো আল্লাহ তোমার মন্তব্য হইতে আল্লাহ আমার করিয়াছে, ওই আমার কাছে কি দল আছে আল্লাহ, কি দিয়া রাখবো তোমার মন আল্লাহ, করো আল্লাহ তোমার মনে, করো আল্লাহ তোমার মনে, তোমার মন্তব্য হইতে আল্লাহ আমার করিয়াছে ওই সুখে কিনা দুঃখে রাখছো গো আল্লাহ, যাই না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ তোমার মনে। মাও বাপ গেছে যাইরা ও আমরা রে পালাইয়া আমাদেরকে রাইকার গেল কান্দিবার লাইয়া। বিদেশে রাজ্যে যাব ও আল্লাহ, পুত্র মারা যায় পাড়া পড়শে না জানিতে আগের জানে মা, এমন মা বাবা যাবে ও আল্লাহ অন্ধকার করে তাহাদেরকে রাইখো আল্লাহ দয়ার নজরে। আমরা আমার কবর আযাব বন্ধ হইছে, আব্বা আমার কবর করছ, আমরা নানা নানির কবর আযাব বন্ধ হইছে, আমরা নানা নানি রে মারে দিছ, আমরা বংশের কবর আযাব বন্ধ হইছে, আজকের মাহফিলটারে কবুল করছ। আল্লাহ যুব সমাজের উদ্যোগের মাহফিল তুমি কবুল করছ, এ যুবক ভাইবারে তুমি মার দিছ। আল্লাহ বাপ মা কই থেকে পর্যন্ত তসবিহ তাহলিল দুরূদ শরীফ মিলাদ শরীফ কি আমি মোস্তফার কাছে যাই মোস্তফা জিকরে চলি। আল্লাহ যা কিছু আদায় করলাম গো মাওলা, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বিয়াদবি হয়ে থাকে গো আল্লাহ, ভুলের দিকে না তাকাইয়া তার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আমার আকায়ে মাওলা তাজদার মদিনা বেতার বেটি দুকুলের সাথী উম্মতের কান্ডারি যেটাই নবী রব্বি আপনি উম্মতে বলে কান্দে, ওই জিন্দা নবীর কদম মুবারকা দিয়া পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে নবীজির আহলে সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন সালফে সালিহিন আশারা মুবাশশারা উহুদে বদরে খন্দকে খয়বরে আল্লাহ কারবালার জমিনে ইসলামের জন্য জীবন দিয়ে তারা শহীদ হয়ে গেছে। আল্লাহ প্রত্যেক শহীদদের আরওয়াহকে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে পীরানি পীর দস্তগীর বাবু উসমানী কুতুব রব্বানি শেখ সৈয়দ মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী আল রাসূল খাজা গরিব নওয়াজ আল্লাহ বাংলার বাপ হযরত বাবা শাহজালাল হযরত বাবা শাহপরান আল্লাহ চট্টগ্রামের জমিনের মধ্যে আমানত শাহ বদর শাহ মুসা আলিয়া নটিলা গরম বিলি আল্লাহ ঢাকা শহরের কুতুব আল্লাহ গোলাপ শাহ আল্লাহ মেহেরবানি করে শাহ আলী সহ আল্লাহ ওনার আহলে আওলাদ যারা যেখানে আছে আল্লাহ প্রত্যেকের কদমে কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মমিন জিগের জমিনে অসংখ্য মানুষের মাথার তাজ
নয়নের মণি মাওলা আল্লামা আকবর আলী রেজভী শাহ কেবলা কাবা ঘুমাই আছে, ওই শতরশির জমিনের মধ্যে হুজুরের কদম মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ মেহেরবানি করে রেজভী বাবার আহলে আওলাদ যারা যেখানে আছে প্রত্যেকের কদমে কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার বাবা মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি
নানা আব্দুর রহমান আল্লাহ মেহেরবানি করে আমার হোসেন বাবা জালালি আল্লাহ কেশতুলা জমিনে আল্লাহ আমাদের বংশের মধ্যে যারা যেই যেখানে আছে প্রত্যেকের উসিলা আজকে দোয়া তুমি কবুল করো আল্লাহ।
আয় আল্লাহ মেহেরবানি করে অনেক মা বোনেরা আল্লাহ এসএসসি পরীক্ষার্থী
আল্লাহ মেহেরবানি করে এক চান্সে কামিয়াবি নসিব করে দিও আল্লাহ। পরীক্ষা অনার্স পরীক্ষার্থী আল্লাহ মেহেরবানি করে পরীক্ষার মধ্যে আল্লাহ সুন্দর করে লেখাপড়া করে মা বাবার মুখে হাসি ফুটানোর তৌফিক করে দিও আল্লাহ।
আল্লাহ একটা সন্তানকে উকিল বানাইতে, একটা সন্তানকে
ব্যারিস্টার বানাইতে কত কষ্ট, কত কষ্ট, হ্যাঁ কত কষ্ট গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমার ছাত্র ভাইরা যারা পরীক্ষার্থী আল্লাহ পরীক্ষার মধ্যে তুমি কামিয়াবি নসিব করিও আল্লাহ।
আল্লাহ অনেক প্রবাসী ভাইরা আজকের মাহফিলের মধ্যে হারিয়ে দিয়েছে, আল্লাহ আজকের মাহফিলের মধ্যে শরীক হয়েছে।
আল্লাহ প্রবাসীর মধ্যে অনেকের আকামা নাই, অনেকের পাসপোর্ট নাই, আল্লাহ অনেকের মালিকের টাকা দেয় না, বেতন দেয় না, বিদেশে রক্ত যাওয়া।